আমাদের এলাকায় বর্তমানে প্রচুর পরিমাণে নদীতে ভাঙতেছে। গত 8 দিন হইল পদ্মা নদীর পানি বৃদ্ধি পেয়েছে। পদ্মা নদীর পানি বৃদ্ধি পাওয়ার কারণে স্রোত হচ্ছে কিনারায় চলে আসছে নদীর, এই কারণে হচ্ছে প্রচুর পরিমাণে এখানে নদীতে ভাঙতেছে। নদী ভাঙার এখানে আরেকটি সমস্যা আছে, আমরা বিগত সরকারের আমলে লক্ষ্য করেছি, এখানে হচ্ছে পদ্মা নদীতে অবৈধভাবে বলগেট দিয়ে বালু উত্তোলন করা হতো রাতের আধারে। তো আমরা দিনের বেলায় গেলে কাউরে পাইতাম না, কিন্তু রাতের আধারে যদি বালু কাটে আমরা কিভাবে রাত জেগে সারাদিন সারা রাত পাহারা দিব? আমরা তো এদেশের খেটে খাওয়া মানুষ, আমরা তো কাজ করতে হয়, সকালেই কাজে যেতে হয়। তো হচ্ছে এইগুলার আমরা অবসান চাই, আগামী দিনে যেন পদ্মা নদী থেকে কেউ অবৈধভাবে বালু উত্তোলন না করে। আর হচ্ছে আমাদের এখানে স্থানীয় এলাকার সকল মানুষের দাবি যেন স্থায়ীভাবে একটা বাঁধের ব্যবস্থা করা হয়। এখানে 4টি গ্রাম ঝুঁকিতে রয়েছে, ইসুফ মাতুবের ডাঙ্গি, মুজাফফর মাতুবের ডাঙ্গি, সুলতান খাট ডাঙ্গি, শুকুর আলী মির্দার ডাঙ্গি। এই 4 গ্রামে হাজার হাজার মানুষের বসবাস। নদীর পাড়ে এখানে যারা বসবাস করে, বিশেষ করে তারা হচ্ছে সাধারণ খেটে খাওয়া মানুষ। কেউ জাল বায়, কেউ হাল বায়, কেউ কৃষিকাজ করে, কেউ হচ্ছে ভ্যান চালায়, রিক্সা চালায়। এই সাধারণ খেটে খাওয়া মানুষের পক্ষে যেন সরকার ভূমিকা রাখে, এখানে যেন আমাদের একটা স্থায়ী বাঁধ দেওয়া হয়।
গত 7 দিনে এখানকার প্রায় 300 একর জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে এবং এখানে সরকারের যে বিভিন্ন স্থাপনা আছে, আশ্রয়ণ কেন্দ্র আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, আশ্রয় কেন্দ্র আছে, আদর্শ গ্রাম আছে, গুচ্ছ গ্রাম আছে, সবগুলো এখন পুরোপুরি নদীর হুমকির মধ্যে। এভাবে যদি ভাঙন অব্যাহত থাকে, কয়েকদিনের মধ্যে নর্থ চ্যানেল ইউনিয়নের চরের যে কয়েকটা ওয়ার্ড অতি শীঘ্রই নদী গর্ভে চলে।
এই স্থানে যে ভাঙনের দৃশ্য আমরা দেখেছি, ভাঙনের তীব্রতা অনেক বেশি এবং আমি উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ মেহেদী হাসান, ফরিদপুর পানি উন্নয়ন উপবিভাগ। এখানে আমার যেটা মনে হচ্ছে, এখানে অনতিবিলম্বেই আমরা কাজ শুরু করতে না পারলে আরও ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে। তো এ বিষয়ে আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি, দাপ্তরিক যে কাজগুলো থাকে। তা আমরা আশা করি অনতিবিলম্বে আমরা কাজ শুরু করব এবং ভাঙন প্রতিরোধ করতে সক্ষম হব। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনতে পাচ্ছিলেন, এই পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা বলছিলেন যে যে পরিমাণ ভাঙন শুরু হয়েছে তারা অতি দ্রুত যদি কাজ করা না হয় সেক্ষেত্রে কিন্তু আরো ভাঙন তীব্রতা ধারণ করবে, এমনটাই কিন্তু তারা বলছিলেন। আমরা কথা বলতে চাই স্থানীয় বাসিন্দাদের সঙ্গে। ভাই, এই যে ভাঙন শুরু হয়েছে, আপনারা কিভাবে থাকছেন?
আমরা এইভাবে বেকার, খুব কঠিন কষ্ট আমাগো। বহু বাড়ি ঘর ভেঙেছে, 1,000 বাড়ি ঘর ভেঙে নিয়ে গেছে। তারা কত চলে গেছে, কত ভাত পাইতেছে না, কত বহু অবস্থায় আছে। বৃষ্টির কারণে এবার 4 মাস বৃষ্টি নামছে, কত বাড়ি ঘর কত কষ্ট বেকার আছে। তার মধ্যে আবার কিছু খাত আছে, এর মধ্যে আবার ফিরে ভাঙন ধরছে। এই ভাঙলে আর মানুষ থাকবে না কোনো জায়গায়।
আমরা আরেকটু কথা বলতে চাই, এই যে ভাঙনের কারণটা কি মনে করছেন ভাই?
কারণ হলো ওই যে দেখা যাচ্ছে ওই পাশে নদীর যে মুখ ছিল ওই জায়গা থেকে মানে বালি উত্তোলন করার কারণে যে কোনো কারণে মানে এই স্রোত এদিকে চাপে চলে আসে, তাই ওই বালি উত্তোলন যেন না হয় এই জন্য আমি বলতে চাই যে তারা যেন এটা ই রাখে আর কি।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনতে পাচ্ছিলেন যে এই